আপনাদের মধ্যে এমন অনেক ব্যক্তিই হয়তো আছেন যাদেরকে কোমরের ব্যথার জন্য প্রতিদিনই কোনো না কোনো মেডিসিন খেয়ে যেতে হয়, কিন্তু যখনই আবার এইসব মেডিসিনগুলিকে বন্ধ রাখা হয় তখনই কিন্তু কোমরের ব্যথাটি পুনরায় ফিরে আসে। অর্থাৎ এইসব মেডিসিনগুলি কিন্তু কখনোই আপনার কোমরের ব্যথার সমস্যাকে গোড়া থেকে স্থায়ীভাবে সারাতে পারে না। কিন্তু আমি আপনাকে যদি বলি যে homeopathy র একটিমাত্র মেডিসিনকে শুধুমাত্র একবার ব্যবহার করেই আপনার এই রকম কোমরের ব্যথাকে সম্পূর্ণভাবে গোড়া থেকে সারিয়ে তোলা যায়, এই কথাটি হয়তো আপনাদের অনেকেরই বিশ্বাস হবে না, কিন্তু একমাত্র ক্লাসিক্যাল homeopathic চিকিৎসার মাধ্যমেই এটাকে সম্ভব করা যায়। আজকের এই ভিডিওতে এরকমই কয়েকটি সেরা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। এর মধ্যে যে কোনো একটি হোমিওপ্যাথিক মেডিসিনকে আপনার কোমরের ব্যথার লক্ষণ অনুসারে যদি সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের এই রকম কোমরের ব্যথার সমস্যাকে আপনারা বাড়িতে বসেই নিজেরাই সারিয়ে তুলতে পারবেন। তাহলে চলুন বেশি না দেরি করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি doctor Manabendra Mondal, hello homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যেসব কোমরের ব্যথায় দেখা যায় যে রোগী অনেকক্ষণ বসে থাকার পর উঠতে গেলে হঠাৎ করে উঠতে পারে না, ওঠার জন্য অনেক কষ্ট করতে হয়, এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথার সাথে এইসব রোগীদের হাঁটাচলা করার সময় এবং সামনের দিকে ঝুঁকতে গেলে কোমর ভেঙে যাওয়ার মতো বেদনা অনুভূতি হয়। এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথার সাথে এইসব রোগীদের আবার প্রায়ই কোষ্ঠকাঠিন্য এবং অর্শের সমস্যাও দেখা যায়। এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথার সমস্যায় আপনারা অ্যাসকিউলাস হিপ মেডিসিনটিকে টু হান্ড্রেড পোটেন্সিতে দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে একবারই খেতে পারেন, তাহলেই কিন্তু এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথা আপনার গোড়া থেকেই স্থায়ীভাবে সেরে যাবে। আবার যেসব কোমরের ব্যথায় কোমরে অত্যাধিক আড়ষ্টতা এবং স্পর্শকাতরতা দেখা যায় এবং এই ধরনের কোমরের ব্যথা চাপ প্রয়োগে বৃদ্ধি পায়, বিশেষ করে রোগী যখন চিত হয়ে শুতে যায় তখনই কিন্তু এই ধরনের কোমরের ব্যথা বৃদ্ধি পায়, যার কারণে রোগী কিন্তু কখনোই চিত হয়ে শুতে পারে না। এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথায় আপনারা সিমিসিফিউগা বা অ্যাকটিয়া রেসিমোসা মেডিসিনটিকে টু হান্ড্রেড পোটেন্সিতে মাত্র একবারই দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে খেতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথা গোড়া থেকেই সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার কোমরের অত্যধিক দুর্বলতার কারণে যাদের কোমরের ব্যথা দেখা যায় এবং কোমরের সাথে সাথে এদের দুটি পাও অত্যন্ত অবশ হয়ে যায়, বিশেষ করে যখন এরা চলাহাঁটা করে তখন এদের পা দুটি এমনভাবে অবশ হয়ে যায় যে এরা আর চলাহাঁটা করতে পারে না, এদেরকে তখনই বসে পড়তে হয়। এই ধরনের কোমরের ব্যথা উত্তাপ প্রয়োগে এবং চাপ প্রয়োগে উপশম পাওয়া যায়। বিশেষ করে এইসব রোগীরা যখন চিত হয়ে কোমরের ওপর শুয়ে থাকে তখন কিন্তু এদের কোমরের ব্যথা কম থাকে। এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথায় আপনারা ক্যালিকার্ব মেডিসিনটিকে টু হান্ড্রেড পোটেন্সিতে দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে একবারই খান, তাহলেই দেখবেন যে আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথা কিন্তু গোড়া থেকেই সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার যেসব কোমরের ব্যথায় দেখা যায় যে রোগী শুয়ে পার্শ্ব পরিবর্তন করতে পারে না, পার্শ্ব পরিবর্তন করতে হলে রোগীকে উঠে বসে তবেই পার্শ্ব পরিবর্তন করতে হয়। এছাড়াও অতিরিক্ত মাস্টারবেশন করার ফলে যৌন দুর্বলতার কারণে যাদের কোমরের দুর্বলতা দেখা দেয় এবং গাড়ি চড়ার সময় যাদের কোমরের ব্যথা বা বেদনা লক্ষ্য করা যায়, এই ধরনের লক্ষণযুক্ত কোমরের বেদনায় আপনারা নাক্স ভূমিকা মেডিসিনটিকে টু হান্ড্রেড পোটেন্সিতে দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর খেতে পারেন, তাহলেই আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথা কিন্তু কিছুদিনের মধ্যেই সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার যেসব কোমরের ব্যথা শরীরের অন্য জায়গা থেকে কোমরে প্রসারিত হয় এবং এই ধরনের কোমরের ব্যথা সঞ্চালনে বা হাঁটাচলা করলে উপশম পাওয়া যায়, এই ধরনের কোমরের ব্যথার সাথে যদি এইসব রোগীদের অত্যধিক উদাসীনতা দেখা যায়, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথায় আপনারা সিপিয়া মেডিসিনটিকে টু হান্ড্রেড পোটেন্সিতে দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে একবারই খেতে পারেন, তাহলেই কিন্তু এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথা আপনার একদমই গোড়া থেকে সেরে যাবে। আবার কোনো ভারী বস্তু তুলতে গিয়ে বা সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোমরে এতটাই ব্যথা অনুভূতি হয় যে কোমরের কোনো মুভমেন্টই ঠিকঠাকভাবে করা যায় না, এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথায় আপনারা রাস্টক্স মেডিসিনটিকে ওয়ান এম পোটেন্সিতে দুই ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে মাত্র একবারই ব্যবহার করতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত কোমরের ব্যথা দুই থেকে একদিনের মধ্যেই সম্পূর্ণভাবে সেরে যাবে। আজকের এই ভিডিওতে কোমরের ব্যথার জন্য যে কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা আমি আলোচনা করলাম, এর মধ্যে যে কোনো একটি হোমিওপ্যাথিক মেডিসিনকে ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো homeopathy চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নেবেন, কারণ homeopathy চিকিৎসা হলো লক্ষণভিত্তিক চিকিৎসা এবং ব্যক্তিগত লক্ষণের পার্থক্যের ভিত্তিতে কোমরের ব্যথার জন্য আরও অনেক ভালো ভালো মেডিসিন আসতে পারে। এর জন্য অবশ্যই আপনাকে কাছাকাছি কোনো homeopathy চিকিৎসকের সাথে পরামর্শ করে নেওয়া প্রয়োজন, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি যোগাযোগ করে আপনারা আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। কোমরের ব্যথা নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকমের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।